হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। গতকালকে ছিল আমাদের পাড়ার মনসা পুজো, তো আমি আর মা সেখানেই যাচ্ছিলাম। এখানে দেখতেই পারছো। আর আমাদের এখানটায় রাস্তাটা একটু অন্ধকার, ওই জন্য ভিডিওটা এমন এসছে। তো কথা বলতে বলতে মনসা ঠাকুর এইখানে চলেও এসছি। ঠাকুর মশাই পুজো করছে মায়ের। তো সবার যেন মনস্কামনা মা পূর্ণ করে, সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে নিজের পরিবারকে নিয়ে, এইটুকুই চাইবো। তো তোমরা যারা আমার ভিডিওটা দেখছো তারা কমেন্টে জানাবে কাদের পাড়ায় মনসা পুজো হচ্ছে আর কারা মনসা পুজোয় গেছিল আর কি। তো এখানে ঠাকুরমশাই পুজো করছে। আর এখানে আমাদের পাড়ার অল্প কিছু লোকজন ছিল, সবাই ছিল না। তো ওয়েদারটা দুপুর থেকে একটু মেঘলা ছিল, কিন্তু যখন পুজো হয়েছে তখন কিন্তু ওয়েদারটা ভালোই, আকাশটা পরিষ্কার ছিল। তো এখানে দেখতেই পাচ্ছ ঠাকুরের ভোগ রান্না হচ্ছে, খিচুড়ি রান্না হচ্ছে। তো এখানে রাস্তার সাইডে একটা বাড়িতে রান্না হচ্ছিল আর রাস্তার সামনে মানে মোড়ে পুজোটা হচ্ছিল। আর এখানে আমি আর মা এসছিলাম পুজোর এখানে। বাবা একটু বাজারে গেছে, বাবা বাজার থেকে এসে তারপরে আসবে। কিন্তু তারপরে আমরা ভোগ প্রসাদ বাবার জন্য বাড়িতে নিয়ে গেছিলাম। বাবা সেরকম একটা পাড়ার পুজোতে বা কিছুতে আসে না, তো ওই জন্যই নিয়ে গেছিলাম। আর ওইদিকে দেখতেই পাচ্ছ চাঁদ মামা উকি দিচ্ছে, মানে ওয়েদারটা মোটামুটি কিন্তু ভালোই ছিল, খুব একটা মেঘলা ওয়েদার ছিল না। তো ওইখানটায় পুজো হচ্ছে আর এখানটায় খিচুড়ি প্রসাদ বিতরণ হচ্ছে। এখানে আমি আর মা খিচুড়ি প্রসাদ নিয়ে তারপরে বাবার জন্য নিয়ে বাড়ি চলে গেছিলাম, কারণ বাবা মা সেরকম একটা কোথাও যেতে চায় না পাড়ার কোনো অনুষ্ঠানে, এই জন্য আমি আর মা পরে বাবার জন্য নিয়ে গেছিলাম নিজেদের ভোগ প্রসাদ খাওয়ার পরে। আর খিচুড়িটা প্রচুর গরম ছিল, কিন্তু ভোগটা খুবই সুন্দর হয়েছিল খেতে। আর এখানে দেখতেই পারছো যে মানে আমি দাঁড়িয়ে রয়েছি কিন্তু খেতে পারছি না, কারণ এত গরম। আর এদিকে মা আমার ভিডিও করে দিচ্ছে। আর তোমাদের কার কার পাড়ায় এরকম মনসা পুজো হচ্ছে সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। তো চলো বাড়ি গিয়ে একেবারে কথা হচ্ছে।
তো আমরা পুজোর ওখান থেকে চলে এসেছি, পুজো শেষও হয়ে গেছে আর আমরা ভোগ প্রসাদ খেয়ে চলে এসেছি, বাবার জন্য নিয়ে এসেছি। তো আজকের মিনি ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে আরও একটা সুন্দর একটা ব্লগের সঙ্গে দেখা হবে। চলো আর আজ এই অবধি, টাটা।